চলেন এবার বাড়ি থেকে বের হয়ে ঈদের দিন বাড়ি থেকে বের হওয়ার পদ্ধতি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াকদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরে ইল্লা ইয়াকুল তামারাতান ইয়াকুলুহুন্না বিতরান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর রমাজানের ঈদে না খেয়ে যেতেন না, তিনি খেজুর খেতেন, তিনি বিজোড় খেতেন। ঈদুল ফিতরে খেয়ে যেতেন, বিজোড় খেতেন, খেজুর খেতেন। বরায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইউসাল্লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ফিতরে ইল্লা ইয়াতামা ওয়া ইসাল্লি ওয়া ইয়াতাম ইয়াউমাল আযহা ইসাল্লিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরে খেয়ে যেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহাতে এসে খেতেন। ঈদুল ফিতরে খেয়ে যেতে হবে আর ঈদুল আজহাতে এসে খেতে হবে। ঈদুল আজহার দিন সোয়া প্রহর রোজা রাখতে হবে, এই কথা ঠিক নয়। রোজা শব্দ সেই দিনের জন্য ব্যবহার করা যাবে না। সেই দিন খুব বেশি খাওয়া ও পান করার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়ামুত তাশরিক ওয়াল ইয়াউমুল ঈদ আকলুন ওয়া শুরবুন ওয়া যিকরুন। সেই দিন খাওয়া পান করা এবং জিকিরের দিন। বেশি খাবে, খাবে, পান করবে, জিকির করবে, অতএব সেদিন সিয়াম নয়। পদ্ধতি সুন্নাত, সুন্নাতি পদ্ধতি হলো ঈদুল ফিতরে খেয়ে যাবে, সুন্নাতি পদ্ধতি হলো ঈদুল আজহাতে এসে খাবে। গরুর গোশত খেতে পারে, এই পর্যন্ত থামতে পারে, কোনো সমস্যা নেই। তবে সুন্নাত যে গরুর গোশতই ছাগলের গোশতই খেতে হবে কুরবানিতে তা নয়। এটাই সুন্নাত যে ঈদুল ফিতরে খেয়ে যাবে আর ঈদুল আজহাতে এসে খাবে। এইভাবে সুন্নাত আপনাকে স্মরণে রাখতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা কানা ইয়াউমাল ঈদ খালাফাত তারিকা, যাওয়ার পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঈদুল ফিতর ঈদুল আজহাতে যেতেন তখন রাস্তা পরিবর্তন করে দিতেন, যে রাস্তায় গেছেন ওই রাস্তায় আসতেন না। আসার রাস্তা ভিন্ন, যাওয়ার রাস্তা ভিন্ন। কিছু হলেও, অল্প হলেও চেষ্টা করবেন বাসা পর্যন্ত পৌঁছিতে, আসার যাওয়াতে রাস্তা পরিবর্তন করা যায় কি না, সম্ভবপর সুন্নাত পালনের জন্য করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালো পাথর, হাজরে আসওয়াদ কালো পাথর, আমি জানি তুমি ক্ষতিও করতে পারো না, তুমি উপকারও করতে পারো না, পাথর তুমি কি করতে পারো? লাউলা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কাব্বালাকা মা কাব্বালতুকা, আমি আল্লাহ রাসূলকে চুমা দিতে না দেখলে আমি তোমাকে চুমা দিতাম না। তুমি কি করতে পারো? তুমি কিছুই করতে পারো না। এর নাম ঈমান। দৃঢ়তার সাথে বলছেন, তুমি একটা পাথর, লা তাজুরু লা তানফা, তুমি একটা পাথর, তুমি ক্ষতিও করতে পারো না, তুমি উপকারও করতে পারো না, তোমাকে আমি চুমা দেবো কেন? আমি আল্লাহ রাসূলকে চুমা দিতে না দেখলে তোমাকে আমি চুমা দিতাম না। এর নাম সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি। ঈদের মাঠে যাওয়া, যাওয়া এক রাস্তা, আসা এক রাস্তা। সম্মানিত দিনী ভাই বোন, ঈদুল ফিতরের জন্য তাকবীর। সাহাবীগণ ঈদুল ফিতরে যখন বের হতেন তখন তাকবীর শুরু করতেন ঈদের মাঠ পর্যন্ত। ঈদুল ফিতর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের দিন শুধুমাত্র ঈদুল ফিতরে। আর ঈদুল আজহাতে একবারে জুলহিজ্জার 1 তারিখ থেকে নিয়ে কুরবানির 1 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত, কুরবানির পরে 3 দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াখরুজু ইলা সুকে, ইয়াখরুজানি ইলা সুকে আইয়ামাল আশরে ওয়া ইউকাব্বিরানি ওয়া ইউকাব্বিরুন নাস মা তাকবীরিহিমা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলহিজ্জার 1 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত, 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত বাজারের দিকে গেলে তাকবীর পাঠ পড়তে পড়তে যেতেন এবং তাদের তাকবীরের সাথে অন্য মানুষ তাকবীর পাঠ করত। কুরবানির ঈদে জুলহিজ্জার 1 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত চলবে তাকবীর। আর ঈদুল ফিতরে সকাল থেকে নিয়ে ঈদের মাঠ পর্যন্ত তাকবীর, এটাই সুন্নাহ। তাকবীর পাঠ করতে করতে যাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের মাঠে গিয়ে সালাত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ফিতরে রাকাতাইনি লাম ইউসাল্লি ক্বাবলাহুমা ওয়া লা ইউসাল্লি বাদাহুমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে গিয়ে মাত্র 2 রাকাত সালাত আদায় করেছেন, আগেও পড়েননি পরেও পড়েননি, ওই 2 রাকাতের আগেও পড়েননি পরেও পড়েননি। অফি রিওয়ায়াতিন এজা রাজা মানজিলাহু সাল্লা রাকাতাইনি, অন্য এক সহিহ বর্ণনা রয়েছে ইবনে মাজাহ, তিনি বাড়িতে গিয়ে সালাত আদায় করেছিলেন 2 রাকাত। তাহলে ঈদের মাঠে ঈদের 2 রাকাত সালাত ব্যতীত অন্য কোনো সালাত আদায় করা যাবে না। আব্দুর রাজ্জাক সাহেব, বৃষ্টির দিনে মসজিদে এসে সালাত আদায় করা লাগে ঈদের, এখন মসজিদে এসে মসজিদের 2 রাকাতের কি হবে? মসজিদের 2 রাকাত পড়েই বসতে হবে, এখানে কোনো আপোষ নেই, এই কথাই ঠিক।
মসজিদে যদি ঈদের সালাত হয় তাহলে দুই রাকাত পড়েই বসতে হবে, যেহেতু যার মসজিদ তার কাছে অনুমতি নিতে হবে। আল মাসাজিদু লিল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর জন্য, এখানে বসলে মালিকের কাছে অনুমতি নিতে হবে। আর অনুমতির পদ্ধতি হচ্ছে দুই রাকাত সালাত। যখন আমি দুই রাকাত সালাত আদায় করলাম তখন আমি অনুমতি নিয়ে নিয়েছি। যারা মসজিদে এসে বসছে, সারা পৃথিবীর সবাই যদি মসজিদে এসে জুমার দিন এসে বসে আগে, তারপরে সালাত আদায় করে, সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বিরোধী। সারা পৃথিবীর মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত না মানলে আল্লাহর কিছু আসে যায় না। সবাই যদি জান্নাতে চলে যায় আল্লাহর কিছু আসে যায় না, সবাই যদি জাহান্নামে চলে যায় আল্লাহর কিছু আসে যায় না। মানুষকে দেখার জন্য সৃষ্টি করেছেন মাত্র, তিনি দেখছেন মানুষ কি করে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ঈদের সালাত মাত্র দুই রাকাত মাঠে, আগেও কিছু চলবে না পরেও কিছু চলবে না। তবে তা যদি মসজিদে হয় তাহলে দুই রাকাত সালাত আদায় করতে হবে মসজিদে ঈদের সালাত। কাসির বিন আব্দুল্লাহ তার পিতার মধ্যস্থতায় তার দাদা থেকে বলেন, কাব্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ঈদাইনে সাবান ফিল উলা কাবল কিরা ওয়া খামসান ফিল আখিরা কাবলাল কিরা। ঈদের দিন দুই রাকাত আল্লাহর নবী সালাত আদায় করেন। প্রথম রাকাতে 7 তাকবীর পড়েন কেরাতের পূর্বে, শেষের রাকাতে 5 তাকবীর পড়েন কেরাতের পূর্বে। এ হলো 7 5 12, 12 তাকবীরেই ঈদের সালাত আদায় করতে হবে, এ কথাই ঠিক। তবে 13 তাকবীর পড়লে তাকবীরে তাহারিমা ব্যতীত হবে 12, আর তাকবীরে তাহারিমা দিয়ে হবে 13। তবে 13-রও হাদিস ঠিক, 6-এর হাদিস সহি বলে আমাদের অবগতিতে নেই, যার কারণে বেশ কিছু হাদিস রয়েছে সবগুলি 12 তাকবীরের, আর 12 তাকবীরেই পড়া সুন্নাত, যা অত্র হাদিস থেকে বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত ঈদের সালাত আদায় করলেন। প্রথম তাকবীরে কেরাতের পূর্বে পড়লেন 7 তাকবীর, আর পরের কেরাতে পরের রাকাতে পড়লেন কেরাতের পূর্বে 5 তাকবীর। এ হলো 7 5 12 তাকবীর। 12 তাকবীরে এই সালাত আদায় করতে হবে ঈদের। 12 তাকবীর, এই তাকবীরগুলিতে হাত উঠাতে হবে কিনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মওকুফ সূত্রে সহিহ বর্ণনা রয়েছে, তিনি অতিরিক্ত তাকবীরগুলিতে হাত উঠাতেন।
যেসবগুলো অতিরিক্ত তাকবীর রয়েছে সেগুলোতে হাত উঠাতেন। বর্ণনা মওকুফ সূত্রে সহি হওয়ার কারণে হাত উঠানোই উত্তম, হাত উঠানোই সুন্নাত। মর্মে সকল দিনী ভাই বোনকে ঈদের সালাত আদায় করতে গিয়ে অতিরিক্ত তাকবীরে হাত উঠানোর জন্যই অনুরোধ রইল। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, ঈদের সালাতের পদ্ধতি এইভাবেই আমাদেরকে ঈদের সালাত আদায় করার চেষ্টা করতে হবে। আল্লাহ তুমি আমাদের কবুল করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক।